জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে চরম উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোয়ালডোব গ্রামে। ভাঙচুর করা হয় একটি টিনের ঘর। বিশাল polish বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সূত্রের খবর, চাকুলিয়া থানার বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোয়ালডোব গ্রামে খাস 41 শতক জমির দখল আব্বাস, ইশাক সহ বেশ কয়েকজনের। দাউদ সেনের দখলে 16 শতক খাস জমি। সেই জমিতেই দাউদ সেন একটি টিনের ঘর তৈরি করেন। দুটি জমি নিয়ে আদালতে মামলা বিচারাধীন। সোমবার সকালে আব্বাসের লোকেরা দাউদ সেনের জমিতে তৈরি টিনের ঘর ভেঙে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের songhorsho বাধে। উত্তেজনার খবর পেয়ে চাকুলিয়া থানার polish বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। polish সেখানে হাজির হওয়ায় দুপক্ষ সেখান থেকে গা ঢাকা দেয়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ তশরিফ আলম জানিয়েছেন, জমি নিয়ে দুপক্ষের বিবাদকে কেন্দ্র করে সামান্য উত্তেজনার সৃষ্টি হয়েছিল। এই ঘটনায় রাজনীতির কোনো সম্পর্ক নেই। polish দুই পক্ষের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক করে।
ছিল করে আবার।
দাদা, ছোটো মোটো একটা ঘটনা জমি নিয়ে। 16 শতক জমি একজনকে দেওয়া হয়েছিল 41 শতক জমির বদলে, মানে 41 শতক জমি খাতার, সেই জমিটাতে একজন বসে আছে, তাকে তার বদলিতে 16 শতক জমি ভেস্টের দেওয়া হয়েছিল, সবাই বসিয়ে দিয়েছিলাম। আবার ওই 16 শতক জমিতে কিছুদিন আগে হাইকোর্টও করেছে যারা জমিটা দিয়েছে, ওটার হ্যারিংও গত 5 তারিখ, সামনে 5 তারিখে আছে। তার মধ্যেই হলো কি, হঠাৎ করে কিছু লোক যায় ও 16 শতকে যা ঘর দুয়ার ছিল ভেঙে দিল। ভাঙার পরে আবার যারা 41 শতক খাতার জমি তারা বলছে তাহলে আমাদের জমিটা আমাদেরকে দিতে হবে ফেরত। ওরাই ওদের জমি চেতে আসছিল, ওখানেই দুই পক্ষ থেকে একটা ঝড়প। এখানে কোনো বড় গণ্ডগোলও না, কিছু নয়, পার্টি চাটি কিছু নয়, দুইটা পরিবারের মধ্যে একটা ছোটো মোটো ঘটনা।
হ্যাঁ, বেশ।
না, জমির মামলাতে আবার রাজনীতি কী ধরনের হয়? জমির মামলাতে তো রাজনীতি করার কিছু নাই। টিএমসি বা কংগ্রেস বলে তো জমি হয় না। এটা কাগজপত্র বলবে কার জমি কার কী আছে। সে যে দাবি করছে যে আমার 41 শতক জমিতেও বসে আছে, তার কাছে কাগজ আছে, প্রমাণ আছে। আর এরা যে 16 শতক জমি দিয়েছে, ভেসল্যান্ড ওটা, এদের পাট্টা আছে। 16 শতক জমিটা হয়ে গেল আপনার দাউদ হোসেনের নামে 16 শতক পাট্টা আছে, যেটা বসতে দিয়েছে ওদেরকে।
কার কার জমিটা?
আর 41 শতক জমিতে যে ওরা বসে আছে, সেটাতে আছে আব্বাস, ইশাক, দাউদ, ইসরাইল, এরা বসে আছে 41 শতক জমিতে। আর তিনটা জমিতেই, দুইটা জমিতেই হাইকোর্টে বিচার চলছে।
আচ্ছা, তো আজকে কারা গন্ডগোল পাকাল?
গন্ডগোল ওই দুই পরিবারেরই মধ্যে হয়, গন্ডগোল তো না। ওরা বলতে আসছিল যে আমাদের ঘরদুয়ার যখন তোমরা ভেঙে দিলা 16 শতক জমিতে যায়, তো আমাদের 41 শতক জমিতে তোমরা কিছু করো না, আমাদেরকে আমাদের জমি ফেরত দাও।
সেটাই নিয়ে polish এসছে।
সেটাই নিয়ে, অন্য কিছু না। polish আসছিল, আসে দুই পক্ষকে বুঝে সুঝে গেল যে যখন বিচার দিন আছে হাইকোর্টের রায়টা আসুক, জমির যার কাগজ আছে সে জমি পাবে, এটাই, অন্য কিছু না।
আপনার নাম কি?
মোহাম্মদ তাসনিফ আলম, এই গ্রামে আমার বাড়ি।